সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও লাইভে আসলাম, কেননা আপনাদের মাঝ সর্বশেষ বিদায় নিতে পারিনি। এই মুহূর্তে যে ভাই ও বোনেরা আমার লাইভ দেখছেন, আপনারা সবাই প্লিজ সাথে থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আল্লাহর আরেকটি গুণবাচক নাম, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, আমি আরেকটি আল্লাহর গুণবাচক নামের আমল নিয়ে আলোচনা করব। সেই আল্লাহর গুণবাচক নামটি হচ্ছে ইয়া মালিক। এই ইয়া মালিক গুণবাচক নামটি আপনারা কিভাবে আমল করবেন? প্রত্যেকটা গুণবাচক নামের আমল প্রায়ই একই ধরনের হয়ে থাকে। আপনারা আল্লাহর নাম যে কোনো অবস্থায় থাকেন না কেন সেভাবেই আল্লাহকে ডাকতে পারেন, কেননা আল্লাহ দেখেন আপনার তাকওয়া। আপনারা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ মানুষের মনের অবস্থা বুঝেন। আল্লাহকে যদি আমরা ডাকার মতো ডাক ডেকে সন্তুষ্ট করতে পারি, ইনশাআল্লাহ আমাদের কোনো কিছুর অভাব থাকবে না। কারণ বান্দার কষ্ট আল্লাহ বোঝেন। কোরআনে এসেছে, কোনো যদি কেউ আল্লাহ আমাকে ডাকে, আমাকে কেউ একবার ডাকে, আমি তার ডাকে, আমি তাকে সাতবার স্মরণ করি। কোনো উম্মত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহকে একবার স্মরণ করেন অথবা ডাকেন, আল্লাহ তাকে একাধিকবার স্মরণ করেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আপনাদের মাঝে বিদায় নিতে পারিনি, সেজন্য আবার আমি কিছু কথা বলার জন্য আসলাম। আপনারা প্রত্যেক দিনই চাইবেন এক এক দিন এক একটা আল্লাহর গুণবাচক নামের আমল করতে। আল্লাহর গুণবাচক নামের আমল বলে শেষ করা যাবে না। আল্লাহর এই গুণবাচক নাম ধরে ডাকলে আল্লাহ খুব খুশি হন। মহান আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো আল্লাহর গুণবাচক সুন্দর সুন্দর নাম নিয়ে। এখন আমি আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া মালিক, এই ইয়া মালিক গুণবাচক নামটি নিয়ে আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন।
আমি জানি আজকে ঈদের পরের দিন আপনারা সবাই হয়তোবা বন্ধু বান্ধব নিয়ে বা আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে গিয়েছেন, এই কারণে আপনারা একটু ব্যস্ত আছেন। অবশ্যই ব্যস্ত থাকতে হবে, কারণ আত্মীয় স্বজনের একটা হক আছে। আপনারা আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন আসবে, আপনারাও আপনার আত্মীয় স্বজনের বাড়ি যাবেন, এটাই স্বাভাবিক। এতে রক্তের দৃঢ়তা বাড়ে। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর গুণবাচক নাম ইয়া মালিক কীভাবে আমল করবেন আমি সেটি আজকে জানিয়ে দিব। তবে তার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আপনাদের সাথে সর্বশেষ কথা না বলে লাইনটি কেটে দিয়েছি। এর কারণ ছিল, আমি আগেই বলেছি, আমি বর্তমানে যে স্থানে অবস্থান করছি এখানে মানে ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, যার জন্য নেটওয়ার্ক অনেক স্লো, যার জন্য হঠাৎ করেই নেটওয়ার্ক পোরের কারণে কেটে গেছে। আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি ইয়া মালিক এই গুণবাচক নামটি কীভাবে আমল করবেন আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দেন। ইয়া মালিক এই গুণবাচক নামের অর্থ হচ্ছে সর্ব অধিকারী। মহান আল্লাহ সর্বকর্তৃত্বময়, সর্ব অধিকারী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত কিছু আছে সর্বকিছুর মালিক মহান আল্লাহ, তিনি সর্বক্ষমতা অধিকারী। আমাদের যদি ধন সম্পদ অভাব অনটন আসে, কোনো মানুষের সাহায্য আমরা চাইব না। কেননা আপনারা যদি কোনো অভাব অনটনে পড়েন, হয়তোবা দু একটি ঘটনা ছাড়া আপনার আপনজন যারা আছেন তারা আপনাকে অ্যাভয়েড করে চলে যাওয়ার চেষ্টা করবে। কেননা হয়তো ভাববে যে এই লোকটাকে টাকা ধার দিলে হয়তো বা সে আমার পরিশোধ করতে পারবে না। আর একমাত্র মহান আল্লাহ, যার অর্থ ধন ভাণ্ডারের কোনো অভাব নেই। আমরা অবশ্যই মানুষের কাছে আমরা কি করব না, সাহায্য প্রার্থনা করব না, কারণ আল্লাহর কাছে যা কিছু আছে অন্য কেউ কাছে তা নেই। কিসের জন্য আমরা একমাত্র মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহর কাছে অভাব অনটনের জন্য, বালা মুসিবতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করব।
আমরা যদি আল্লাহকে ডাকি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অভাব অনটন দূর করবেন, বালা মুসিবত দূর করবেন এবং আমাদের হালাল রিজিক বৃদ্ধি করবেন এবং রিজিকে বরকত দান করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা আজকের আমলটি ধৈর্য সহিত শুনবেন এবং ইনশাআল্লাহ বৃহস্পতিবার দিন এই আমলটি করবেন। তার আগে আমি বলে নিচ্ছি, মহান আল্লাহর কাছে সপ্তাহে 2 দিন দোয়া বা আমল মানে পেশ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, সপ্তাহে 2 দিন মহান আল্লাহর দরবারে দোয়া আমল পেশ করা হয়। একটি দিন হচ্ছে রবিবার দিবাগত রাত অর্থাৎ সোমবার, আরেকটি দিন হচ্ছে বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবারই পরে, মাগরিব নামাজের পরেই শুক্রবার পরে। আমরা অবশ্যই রবিবার দিবাগত রাত এবং সোমবার দিবাগত রাত প্রায় আমলই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিনি ভাই ও বোনেরা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যেহেতু রবিবার এবং বৃহস্পতিবার দিবাগত রাত মহান আল্লাহর কাছে আমল দোয়া পেশ করা হয়, আমি যেন এমন অবস্থায় আল্লাহর আমি যেন রোজা অবস্থায় থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় রোজা থাকতেন, তার মধ্যে রবিবার দিবাগত রাত, রবিবার এবং বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবার দিবাগত রোজা থাকতেন। আমরা অবশ্যই রবিবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন বেশি বেশি আমল করার চেষ্টা করব। আর অনেক ভাই ও বোনেরা জানেন, রবিবার রাতের অনেক ফজিলত, অর্থাৎ রবিবার দিবাগত অর্থাৎ সোমবার আমাদের বিশ্ব নবী, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন, অর্থাৎ ভূমিষ্ঠ হন কুদরতিভাবে। এবং বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শুক্রবার আমাদের ঈদবারও, সাপ্তাহিক একটা ঈদবারও বলতে পারি। এই শুক্রবার দিনটি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমরা অবশ্যই বৃহস্পতিবার দিবাগত রাত্রেও বেশি বেশি আমল, দোয়া, তাসবিহ, জিকির, আজগার, নফল ইবাদত, কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা হয়তোবা বিরক্ত বোধ করছেন, তাহলে কমেন্টসে একটু লিখুন, আমি ইনশাআল্লাহ চলে যাব। সম্মানিত ভাই বোনেরা, আমি চাচ্ছি এই মুহূর্তে আপনারা যারা লাইভ দেখছেন, ধৈর্যের সহিত আপনারা শুনবেন, তারপরে আমল করবেন। যাক, আমি এখন মূল আলোচনায় আসি। আমি প্রথমে বলে নিয়েছিলাম আমলটি আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। যেহেতু আমি একবার লাইভে আসছিলাম এবং আপনারা সবাই ক্লান্ত, আমি এই জন্য সর্বপ্রথম বলছি ভাই ও বোনেরা, আপনারা এই ইয়া মালিক গুণবাচক নামটি যেভাবে বলছিলাম আমল করবেন। আমি এখন ইয়া মালিকও আমি বলছি এর অর্থ সর্বকর্তৃত্ব এবং সর্ব অধিকারী। এই গুণবাচক নামটি আপনারা রবিবার দিবাগত রাত এবং বৃহস্পতি দিবাগত রাত্রিতেই আমল করবেন। এবং আমি আগের আমলটার মতোই রাত 11টার পর অর্থাৎ 12টার দিকেই আমলটি করলেই ভালো, আপনারা আমলটি করবেন। এখন আমি আমলের নিয়ম বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা ওই প্রত্যেক আমলের মতোই আমলের শেষে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। তার আগে আপনারা এই আল্লাহর গুণবাচক নামটি ইয়া মালিক এভাবে আমল করবেন। তবে আমলটি আপনারা আমলের কথা গোপন রাখবেন, কেননা গোপন আল্লাহ, গোপনের আমল এবং আল্লাহ খুব পছন্দ করেন। যেমন নফল ইবাদত একাকী বাসায় পড়তে হয়, বাসায় মানুষ পড়ে, অনেক আল্লাহর কাছে অনেক প্রিয়। আমরা আমল করব অবশ্যই জাহির করে বেড়াবো না, কেননা আমল করে যদি আমি জাহির করে বেড়াই যে আমি আমল করি, আমি দোয়া তাসবিহ পড়ি, জিকির আজগার করি গভীর রাত পর্যন্ত, তাহলে লোক দেখানো হয়ে যাবে। আমরা অবশ্যই আমল গোপনে করার চেষ্টা করব। এবং আমি প্রত্যেক ভিডিওতেই বলি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করব। ইকিন হচ্ছে এখন ইকিন এমনইভাবে ইকিন আপনারা আদবের সহিত আমলটি যখন করবেন তাড়াহুড়া করবেন না, ভদ্রতার সহিত। আমরা যদি কোনো র্যাবের কাছে র্যাব চাই বা সামনে নিয়ে যাই, আমরা অনেক ভয় পেয়ে আমাদের কাছে আমরা ভয় অনুভব করি। আর বিশ্বজগতের মালিকের কাছে আমরা দাঁড়াবো, অবশ্যই আমরা আদবের সহিত আমল করব। যাক যে হোক, এখন আমি সর্বশেষ আমলের কথা বলছি। আপনারা আমলটি রবিবার দিবাগত রাত অথবা বৃহস্পতিবার দিবাগত রাতে আমলটি করবেন। তবে কালকে দিন পরেই বৃহস্পতিবার রাত আপনারা আমলটি করবেন। আপনারা রাত যখন একটু গভীর হয় তখন আপনারা অজু করে 2 রাকাত নফল নামাজ পড়লেও হবে, না পড়লেও সমস্যা নেই। আপনারা কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা মাত্র 21 বার পাঠ করবেন। কারণ আমরা যদি কোনো কিছু করি আল্লাহর উপর ভরসা করে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ অনেক খুশি হবেন। আমরা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল বিসমিল্লাহির রহমানির রহিম যদি বলি, অবশ্যই অনেক নেকি হবে এবং দোয়া কবুল হওয়ার গ্যারান্টি অনেক বেড়ে যাবে। এরপর আপনারা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই ছোট্ট শব্দটি আপনারা 101 বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ হচ্ছে কি আল্লাহর শুকরিয়া আদায় করা। আমরা প্রত্যেকটা, আমরা যে হালতে থাকি না কেন, আমার কোনো ভাই যদি, কোনো মুসলিম ভাই ও বোনেরা যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাইজান বা সম্মানিত আপু আপনারা কেমন আছেন, আমরা হয়তো অভাবে দিন অতিবাহিত করছি, তারপরও আমরা ইনশাআল্লাহ বলবো। ইনশাআল্লাহ বললে অবশ্যই বৃদ্ধি পায় এবং আল্লাহ শুকরিয়া আদায় করা হয়। তখন আল্লাহ চিন্তা করেন এমন সে আমরা কোন হালতে আছি আল্লাহ কিন্তু জানেন, আল্লাহ কিন্তু সর্বজ্ঞানী সর্বজান্তা। তখন চিন্তা করবেন এই লোক এমন দুরবস্থার ভিতরে রেখেছি, তারপরও আমার শুকরিয়া আদায় করে। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। চোখের জন্য শুকরিয়া, নাকের জন্য নিঃশ্বাস নিচ্ছি, দাঁত, হাত, কান, মাথা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায়। তারপরও আমরা যে কোনো অবস্থা থাকি না কেন আমরা অবশ্যই আল্লাহ শুকরিয়া আদায় করব। এবং আমরা এই আলহামদুলিল্লাহ শব্দটি কমপক্ষে আমরা 101 বার পাঠ করব। তবে যদি আপনাদের সময় স্বল্প থাকে আপনারা সেই ক্ষেত্রে এই শব্দটি 33 বার পাঠ করবেন। তবে 101 বার পড়লে ভালো, কারণ আমরা বেশিরভাগই 100 বা 101 বার আমলটি করার চেষ্টা করব। এরপর আপনারা আলহামদুলিল্লাহ পড়ার পর আপনারা আল্লাহর গুণবাচক নাম ইয়া মালিক অথবা আল মালিক, আপনার ইয়া মালিক বা আল মালিক অর্থ পবিত্র, সর্বশক্তিমান, সর্বকর্তৃত্বমান আল্লাহ, আর আল মালিক অর্থ কি পবিত্র, সর্ব অধিকারী। এই ইয়া মালিক বা আল মালিক যাই বলেন আপনারা এই গুণবাচক নামটি আপনারা মাত্র 133 বার পাঠ করবেন। 133 বার ইয়া মালিক বা আল মালিক আমলটি হয়ে গেলে আপনারা এরপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। আমি আগের আমলেও বলেছিলাম আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটি পাঠ করতে পারেন। আপনারা 11 বার, 41 বার, সময় বেশি পেলে আপনারা আরও 63 বার, 99 বার পাঠ করতে পারেন। তবে আপনারা 11 বার থেকে 41 বার পাঠ করলেই হবে। এরপর আপনারা ভিক্ষুকের মতো মহান আল্লাহর কাছে দুই হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, হে বিশ্বজগতের মহান আল্লাহ, তুমি আমাদের অভাব অনটন দূর করো, হালাল রিজিক বৃদ্ধি করো, আমাদের বালা মুসিবত দূর করো এবং তোমার দিনের পথে অটল রাখার চেষ্টা করো। সম্মানিত ভাই বোনেরা, ইনশাআল্লাহ আমলটি এভাবে করেন, আপনারা যদি ধৈর্য, বিশ্বাস ও একিনের সহিত আমলটি করেন, আল্লাহ আপনার ওপর সন্তুষ্ট বা খুশি হয়ে অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আমরা অবশ্যই আমলটি করার চেষ্টা করব এবং আল্লাহ কোনো অবস্থাতেই আল্লাহর উপর আমরা বিরক্ত বোধ করব না, আমাদের কেনই আল্লাহ এই গরিব অবস্থায় রেখেছেন। আমরা অবশ্যই ধৈর্য ও বিশ্বাস নিয়ে আল্লাহর মোকাবেলা করার চেষ্টা করব, কারণ আমাদের অগাধ বিশ্বাস আছে আল্লাহ আমাদের সহায় হবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন বিদায় নিতে চাচ্ছি। আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন, আর আমলটি যদি বুঝতে কষ্ট হয় আমাকে জানাবেন। আমি ইনশাআল্লাহ, আমি আগেও বলেছিলাম, আপনারা ইচ্ছে করলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কোনো প্রশ্ন করতে পারেন। মহান আল্লাহ যদি তৌফিক দেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর যদি পেতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি দিয়ে দিব, ভিডিওর কমেন্টসে বলবেন। আর এই মুহূর্তে যে সম্মানিত ভাই ও বোনেরা আছেন, অবশ্যই আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যে ভাই ও বোনেরা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামী যাত্রাকে প্রসারিত করবেন। কারণ এবং আপনারাও আমলের কথা, হ্যাঁ ফুটবল ব্রাদার, হ্যালো হুজুর, হ্যাঁ ভাই, হ্যালো না বলাটাই ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুটবল ব্রাদার বলেন কি বলতে চান? আর যদি আমলটি বুঝতে কষ্ট হয় আমি আবারও বলে দিব, তবে কমেন্টস তখন আপনাদের অপেক্ষায় থাকলাম। What is the language? Language কি? ল্যাঙ্গুয়েজটা ভাই এ ধরনের প্রশ্ন বুঝতে পারলাম না। আমি বলছি আপনার যদি আমলটি বুঝতে কষ্ট হয়, ফুটবল ব্রাদার, আপনি আমলটি বুঝতে কষ্ট হলে বলেন, আমি বলার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা ধৈর্যের সহিত কথাটি বলার চেষ্টা করেছেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমলটি করবেন। আমি ইনশাআল্লাহ কালকেও আপনাদের সাথে ভিন্ন একটি কার্যকর ও ফজিলতপূর্ণ আমল নিয়ে আলোচনা করব।
Football brother, I don't understand this language. আসলে আপনি কি ভাষা বুঝতে পারছেন না আমি নিজে বুঝতে পারছি না। I can't understand head and tail. ভালো করে লেখার চেষ্টা করেন। আর ল্যাঙ্গুয়েজ বানানো তো ভাই হয়নি, LAN লিখছেন, GU বানান ভুল আছে, খারাপ বিষয় দেখবেন না। হ্যাঁ, এখন ঠিক করছেন ল্যাঙ্গুয়েজ বানান। আপনি কি ভাষা বোঝেন না বলবেন। তাই সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা আমলটি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। ক্রেজি জয় হুজুর ঘুমান, ইনশাআল্লাহ ঘুমাবো। আসসালামু আলাইকুম ক্রেজি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।